আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পনেরো মিনিটে বাংলাদেশ দখল করার হুমকি দিয়েছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম দলের নেতা। চ্যানেল টোয়েন্টি ফোর নিউজে দেখলাম মমতার দলের নেতা বলেন, আমি বলতে চাই আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে, মানে ভারতে, পশ্চিমবঙ্গে, আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ। আমি কালকেও বলছি বর্ডার খুলে দিন পনেরো মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নিব। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না, দখল করা কোনো বড় ব্যাপার না। বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র যা জন্ম দিয়েছে ভারতবর্ষ। তাদের শরণার্থীকে আমাদের বাংলায় সাত লক্ষ শরণার্থীকে আমাদের ভারতবর্ষ সরকার যখন আশ্রয় দিয়েছিল, তাদের খাওয়ানো দাওয়ানো করে তাদের নিজের দেশে পাঠিয়েছিল। বাংলাদেশ আজকে তার নিজের জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তাদের কাছ থেকে আর কি আশা করতে পারি? আমরা তো বলছি পনেরো মিনিটে বাংলাদেশ দখল করবে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমরা। লাগবে না ভারতবর্ষের ভারতবর্ষকে। আমরা ভারতবর্ষে বত্রিশ কোটি মুসলমান থাকি, ভারতবর্ষে তাদের লাগবে না। আমরা পশ্চিমবঙ্গের মুসলমানেরা বাংলাদেশ দখল করে নিতে পারবো। আমার নাম টিপু রহমান বিশ্বাস, জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের প্রেসিডেন্ট। তার বক্তব্য এটা। এদিক থেকে বাংলাদেশের কিছু আর্মির রিটায়ার্ড অফিসার বলছিল সাত দিনে দখল করে নেবে, কোনো ব্যাপার না, এখনও তারা যুদ্ধে যাবে। মানে দুই দেশ দুই দেশকে হুমকি ধামকি দিচ্ছে। আমি চ্যানেল টোয়েন্টি ফোরে যেটা দেখেছি সেটাই পড়ে আপনাদেরকে শোনালাম। আমি ওই টিপু বিশ্বাসের মুখ থেকে এই কথাগুলো শুনে তারপরে লিখছি। এরপরে আজকে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, সরকার ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছে। জাতীয় স্বার্থ কম্প্রোমাইজ করে কোনো পররাষ্ট্র সম্পর্ককে বিশ্বাস করা যাবে না, বরং জাতীয় স্বার্থ সামনে রেখে পরবর্তী সম্পর্কগুলো চলমান থাকবে। অন্যদিকে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা ম্যাডাম বলেন, ভারতের সাথে চুক্তি বাতিল অতটা সহজ নয়, জ্বালানি খাতে অস্বাভাবিক ঋণের বোঝা টানতে হচ্ছে। এ হলো অবস্থা। এগুলো আমি সব দেখেছি, তাদের মুখ থেকে শুনেছি, সেটাই আপনাদেরকে শোনালাম। আপনারা কমেন্ট করে জানাবেন ঘটনা আসলে কি, রটনা ঘটনা রটনা রটনা ঘটনা। এদিকে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল মায়ানমারে আরাকান ওরা দখল করে নিয়েছে। আরাকানরা মায়ানমারের ওই মংডু দখল করে নিয়েছে। সেখানে যে বোমা হামলা হচ্ছে তার জন্য বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল মাঝে মাঝে কেঁপে উঠছে। সেখানেও একটা আতঙ্ক বিরাজ করছে। জেলেদেরকে সেখানে যা মানে নদীতে মাছ ধরতে যাইতে নিষেধ করেছে। সেখানেও একটা ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। এই যখন লাগে লাগে অবস্থা দুই দেশের মধ্যে, ভারত বাংলাদেশের মধ্যে, তার ভেতরে ওদিকে আবার আরাকানরা, আরাকান আর্মি মংডু দখল করে ওখান থেকে হয়তো বা আবার কিছু রোহিঙ্গা পার হয়ে এদেশে চলে আসবে। মানুষের বোঝা টানতে টানতে আমরা শেষ। এদিকে মানসিক অশান্তি, ওদিকে যুদ্ধের আশঙ্কা, সব কিছু মিলায় যেন আমরা কেমন একটা হতাশার মধ্য দিয়ে সময় কাটাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি থেকে মুক্তি দিক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।